নমস্কার বন্ধুরা, আজকে আমি কর্ন পটেটো চিজ বল বানিয়ে আপনাদের দেখাবো। এর জন্য 4টে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। একটা পাত্রে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি রেখেছি আর কিছুটা চিজ রেখেছি। আর একটা পাত্রে চিজ কিছুটা কুচি করে রেখেছি আর কর্নটা মিক্সির মধ্যে রেখেছি, এটা আধ ভাঙা করে নেব। ভালো করে মেখে নিচ্ছি। আলু সেদ্ধর মধ্যে আধ ভাঙা কর্নগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, ক্যাপসিকাম কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিচ্ছি আর চিজগুলো দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নিচ্ছি। গোলমরিচ দিলাম এতে বেশ খানিকটা, অরিগানোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দিলাম। এভাবে নিয়ে গোল করে নিচ্ছি। এবার এর ভেতরে একটা করে চিজের কিউব ঢুকিয়ে দিচ্ছি। ভালো করে এটা এভাবে মুড়ে নিচ্ছি। সব কটা গড়ে নেব। একটা পাত্রে 4 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ ময়দা দিয়ে জলে গুলে নেব। বলগুলো তৈরি হয়ে গেছে। বলগুলোকে ব্রেডক্রামের মধ্যে একটুখানি করে ঘুরিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা এরকম হবে, খুব পাতলাও না খুব গাঢ়ও না। এবার এগুলোকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিচ্ছি। এবার ব্রেড ক্রামে ফেলে দিচ্ছি। সাদা তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একে একে ছেড়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পটেটো কর্ণ চিজ বল। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।